আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
সংবাদের শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনাম। পারস্য উপসাগরে ইরানের নৌ মহড়া, যুক্তরাষ্ট্রকে সতর্কবার্তা। এরপর জানিয়ে দিব রাশিয়ার সঙ্গে আপোষ নয়, শান্তি চায় ইউক্রেন। তারপর জানিয়ে দিব দক্ষিণ সিরিয়া ইসরায়েলের আবারও হামলা। আরও জানিয়ে দিব পেন্টাগনের বিরুদ্ধে মামলা নিউ ইয়র্ক টাইমসের এবং জানিয়ে দিব সর্বশেষ আপডেট, গুরুত্বপূর্ণ সংবাদ, আরও ৩০ দেশের ওপর মার্কিন নিষেধাজ্ঞা। পারস্য উপসাগরে ইরানের নৌমহড়া, যুক্তরাষ্ট্রকে সতর্কবার্তা। ইরানের ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনীর আইআরজিসি নৌবাহিনী পারস্য উপসাগরে বৃহৎ সামরিক মহড়া শুরু করেছে। এতে কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই সমৃদ্ধ উন্নত প্রতিরক্ষা ও আক্রমণ সক্ষমতা প্রদর্শন করা হয়েছে। বৃহস্পতিবার ৪ ডিসেম্বর শুরু হওয়া এ মহড়ায় আইআরজিসি নৌবাহিনী তাদের গোয়েন্দা প্রস্তুতি, সামরিক সক্ষমতা এবং যে কোনো হুমকির মোকাবেলায় দৃঢ় প্রতিরোধের মনোভাব তুলে ধরেছে। একই সঙ্গে এই অঞ্চলে উপস্থিত মার্কিন নৌযানগুলোর প্রতি স্পষ্ট সতর্কবার্তাও পাঠানো হয়। মহড়ায় নবাব মাজিদ মিসাক সহ আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করা হয়। ইলেকট্রনিক যুদ্ধ পরিস্থিতিতে এসব সিস্টেম কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে অতি অল্প সময়ে আকাশ ও নৌলক্ষ্য শনাক্ত করে উচ্চ নির্ভুলতায় আঘাত হানে। শহীদ মোহাম্মদ নাজিরি কোডনাপের মহড়াটি পারস্য উপসাগর, নাজিয়াত সামুদ্রিক অঞ্চল, Abu Musa, Greater Tunb, Lesser Tunb, Siri দ্বীপপুঞ্জ, হরমুজ প্রণালী এবং ওমান উপসাগর জুড়ে অনুষ্ঠিত হচ্ছে। শহীদ নাজিরি ছিলেন আইআরজিসি নৌবাহিনীর এলিট কমান্ডো ইউনিটের নেতা। তিনি ২০১৬ সালের ১২ জানুয়ারি ইরানের সমুদ্রসীমায় ঢুকে পড়া ১০ মার্কিন নৌসেনাকে আটক করার ঘটনায় বিশেষভাবে পরিচিত। মহড়াটি প্রতিবেশী দেশগুলোর উদ্দেশ্যে শান্তি ও বন্ধুত্বের বার্তা দিলেও ইরান শত্রু শক্তিকে স্পষ্ট সতর্কবার্তা দিয়ে বলেছে, যে কোনো ভুল পদক্ষেপের কঠোর জবাব দেওয়া হবে। ইরান মার্কিন নৌ উত্তেজনার দীর্ঘ ইতিহাস। ১৯৮০ দশক থেকে পারস্য উপসাগর, ওমান উপসাগর ও হরমুজ প্রণালীতে ইরান ও যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর মধ্যে বারবার মুখোমুখি পরিস্থিতি সৃষ্টি হয়েছে। ইরান প্রায়ই বৃহৎ মহড়া পরিচালনা করে তাদের সামরিক সক্ষমতা ও প্রতিরোধ ক্ষমতা দেখায়। এদিকে ইরানের সেনাবাহিনীর প্রধান মেজর জেনারেল আমির হাতামি বৃহস্পতিবার সংসদীয় কমিটির সদস্যদের সঙ্গে বৈঠকে জানান, ইরান তার প্রতিরক্ষা সক্ষমতা বাড়াতে এক মুহূর্ত নষ্ট করেনি। তিনি বলেন, ইসলামী ব্যবস্থার ক্ষতি মানে দেশের স্বাধীনতা ও ভৌগোলিক অখণ্ডতার ক্ষতি। রাশিয়ার সঙ্গে আপোষ নয়, শান্তি চায় ইউক্রেন। রাশিয়ার সঙ্গে আপোষ না করে প্রকৃত শান্তি প্রতিষ্ঠা করতে চায় বলে জানিয়েছেন ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রেই সিবিহা। বৃহস্পতিবার ৪ ডিসেম্বর নিরাপত্তা ও মানবাধিকার বিষয়ক সংস্থা ওএসসিই এর এক বৈঠকে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, মিউনিকে যারা ভবিষ্যৎ প্রজন্মকে বিশ্বাসঘাতকতা করেছিল তাদের নাম আমরা এখনও মনে রেখেছি। ওই ভুল কখনও পুনরাবৃত্তি হওয়া উচিত নয়। নীতি আদর্শ অটুট থাকতে হবে। আমাদের প্রয়োজন প্রকৃত শান্তি, তোষমোদ নয়। তার মতে, পুতিন এবং মার্কিন রাষ্ট্রদূতদের মধ্যে যুক্তিভিত্তিক ভালো আলোচনার পর বুধবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, শান্তি আলোচনার ভবিষ্যৎ পথ বর্তমানে অস্পষ্ট। সিবিহা বলেন, ইউরোপে অতীতে অনেক অন্যায্য শান্তি চুক্তি হয়েছে, এগুলো সবই কেবল নতুন বিপর্যয়ের দিকে পরিচালিত করেছে।
দক্ষিণ সিরিয়ায় ইসরায়েলের আবারও হামলা। সিরিয়ার দক্ষিণাঞ্চলের দারা ও কুনৈত্রা প্রদেশে ইসরায়েলি বাহিনী আবারও গোলাবর্ষণ বাড়িয়েছে। বৃহস্পতিবার সীমান্ত সংলগ্ন বেশ কিছু এলাকায় তাদের কামান হামলার খবর পাওয়া গেছে। দক্ষিণ সিরিয়া থেকে শাফাক নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, দারার দক্ষিণ পশ্চিমাঞ্চলের কুয়া ও আবদিন এলাকার কৃষিজমিতে ৬টি গোলা নিক্ষেপ করা হয়েছে, তবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এছাড়াও কুনাইত্রার পশ্চিম এলাকায় তাল আল আহমার আল শারকি অঞ্চলে ৫টি গোলা ছোড়া হয়েছে বলে জানা গেছে। এখানেও কোনো হতাহতের তথ্য মেলেনি। সাম্প্রতিক দিনে ইসরায়েলি বাহিনীর হামলা ও সামরিক তৎপরতা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। ২০২৪ সালের শেষের দিকে বাশার আল আসাদের সরকার পতনের পর থেকে ইসরায়েল সিরিয়ার ভেতরে স্থল অভিযান, বিমান হামলা ও অস্ত্রভাণ্ডার ও যানবাহনের লক্ষ্য করে আক্রমণ চালাচ্ছে। পাশাপাশি ১৯৭৪ সালে যুদ্ধবিরতি চুক্তির আওতায় তৈরি বাফার জোনগুলোতেও তাদের উপস্থিতি বাড়িয়েছে। পেন্টাগনের বিরুদ্ধে মামলা নিউ ইয়র্ক টাইমসের। সংবাদ মাধ্যমে প্রবেশাধিকারের ওপর নতুন বিধিনিষেধের জেরে মার্কিন প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগনের বিরুদ্ধে মামলা করেছে প্রভাবশালী মার্কিন দৈনিক নিউ ইয়র্ক টাইমস। স্থানীয় সময় বৃহস্পতিবার ৪ ডিসেম্বর ওয়াশিংটন ডিসির ফেডারেল আদালতে মামলাটি দায়ের করা হয়। মামলায় প্রতিরক্ষা বিভাগ, প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ এবং পেন্টাগনের প্রধান মুখপাত্র শন পার্নেলকে বিবাদী করা হয়েছে। গত অক্টোবর থেকে কার্যকর হওয়া নিষেধাজ্ঞা অনুযায়ী যার সাংবাদিকদের একটি অঙ্গীকারনামায় সই করতে হবে, যেখানে বলা আছে তারা অনুমোদনবিহীন কোনো তথ্য সংগ্রহ করবেন না। নিউ ইয়র্ক টাইমসের অভিযোগ, এই নীতির ফলে মারাত্মকভাবে সীমিত হয়ে পড়েছে সাংবাদিকদের কাজ করার স্বাধীনতা। মামলা উল্লেখ করা হয়, পেন্টাগনের রিপোর্টারদের যে ২১ পৃষ্ঠার একটি চুক্তিতে সই করতে বাধ্য করা হয়েছিল তা আইনবিরোধী ও অসাংবিধানিক। এই নীতির প্রতিবাদে নিউ ইয়র্ক টাইমসের ৬ জন সাংবাদিক সহ বহু সাংবাদিক তাদের পেন্টাগন অ্যাক্সেস ব্যাজ জমা দিয়ে দেন। এছাড়া কর্মকর্তাদের উপস্থিতি ছাড়া নির্দিষ্ট কিছু এলাকায় সাংবাদিকদের প্রবেশও নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে, যা আগের নির্দেশনার তুলনায় বড় পরিবর্তন। The Guardian, the Washington Post, CNN, Reuters, Associated Press, NPR সহ একাধিক মার্কিন সংবাদ মাধ্যম এই নতুন শর্তে সই করতে অস্বীকৃতি জানিয়েছে। মামলায় নিউ ইয়র্ক টাইমস আদালতের কাছে পেন্টাগনকে এই নীতিমালা প্রয়োগ বন্ধের দিন অনুরোধ দেওয়ার অনুরোধ করেছে। সংবাদ মাধ্যমটি বলেছে, যে কোনো প্রশাসনের পক্ষ থেকে যখনই গণমাধ্যমকে সীমিত করার চেষ্টা হয়েছে, তারা সেটিকে আইনি লড়াইয়ের মাধ্যমে প্রতিহত করেছে এবং ভবিষ্যতেও তা করবে।
আরও ৩০ দেশের উপর মার্কিন নিষেধাজ্ঞা। নিষেধাজ্ঞার পরিধি বাড়াচ্ছে যুক্তরাষ্ট্র। এই সংখ্যা ৩০-এর বেশি দেশ ছাড়িয়ে যেতে পারে বলে জানিয়েছেন মার্কিন স্বরাষ্ট্রমন্ত্রী ক্রিস্টি নোম। বৃহস্পতিবার ৪ ডিসেম্বর ফক্স নিউজের the Ingraham অ্যাঙ্গেলে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা জানান। শুক্রবার ৫ই ডিসেম্বর বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন কি ভ্রমণ নিষেধাজ্ঞা তালিকা ৩২ দেশে উন্নীত করতে যাচ্ছে কিনা এমন প্রশ্নের জবাবে নোম বলেন, আমি সঠিক সংখ্যা বলছি না, তবে এটা ৩০-এর বেশি। প্রেসিডেন্ট আরও দেশ মূল্যায়ন করছেন। গত জুনে প্রেসিডেন্ট ট্রাম্প ১২টি দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশ নিষিদ্ধ এবং আরও ৭টি দেশের নাগরিকদের ক্ষেত্রে কঠোর নিষিদ্ধ অভয় নিষেধাজ্ঞা আরোপ করেন। এই নিষেধাজ্ঞা ইমিগ্র্যান্ট এবং নন ইমিগ্র্যান্ট উভয় শ্রেণীর ভ্রমণকারীর উপর প্রযোজ্য। এর আওতায় পর্যটক, শিক্ষার্থী এবং ব্যবসায়ীরাও রয়েছেন। নোম জানান, যেসব দেশের সরকার স্থিতিশীল নয় বা যাদের কাছে আগত নাগরিকদের সম্পর্কে পর্যাপ্ত তথ্য ও যাচাই বাছাইয়ের ক্ষমতা নেই, সেসব দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশের অনুমতি দেওয়া উচিত নয়। এর আগে রয়টার্সের এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছিল যে একটি অভ্যন্তরীণ স্টেট ডিপার্টমেন্ট নথি অনুযায়ী আরও ৩৬টি দেশকে নিষেধাজ্ঞার আওতায় আনার কথা বিবেচনা করছিল প্রশাসন।
গত সপ্তাহে ওয়াশিংটন ডিসিতে দুই ন্যাশনাল গার্ড সদস্যকে গুলি করে হত্যার পর অভিবাসন বিষয়ে আরও কঠোর হচ্ছে ট্রাম্প প্রশাসন। তদন্তকারীরা বলছেন, হামলাটি করেছিলেন এক আফগান নাগরিক, যিনি 2021 সালে একটি পুনর্বাসন কর্মসূচির মাধ্যমে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছিলেন। ট্রাম্প প্রশাসন দাবি করছে, ওই কর্মসূচিতে যথাযথ যাচাই বাছাই হয়নি। হত্যার পর ট্রাম্প ঘোষণা দেন, তিনি তৃতীয় বিশ্বের দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে অভিবাসন স্থায়ীভাবে স্থগিত করতে চান, যদিও কোন দেশগুলোকে তিনি এ শ্রেণীতে রেখেছেন তা স্পষ্ট করেননি। এর আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, প্রেসিডেন্ট ট্রাম্প বাইডেন আমলে অনুমোদিত আশ্রয় আবেদন এবং ১৯টি দেশের নাগরিকদের দেওয়া গ্রিন কার্ডের ব্যাপক পর্যালোচনার নির্দেশ দিয়েছেন।